সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দারুণ মজাদার একটি নাস্তার আইটেম নিয়ে হাজির হয়ে গেলাম আমার রান্নাঘরে। আপনাদের সাথে শেয়ার করব আমার এই নাস্তার আইটেমটি। খেতে অসাধারণ এই নাস্তা রেসিপিটি কীভাবে তৈরি করলাম চলুন দেখে নিই। এর জন্য আমার লাগছে ময়দা। ময়দা আমি আমার পরিমাণ মতো নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ইস্ট, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চামচ চিনি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশাতে হবে। আমার ময়দাটা মিশানো হয়ে গিয়েছে। এবার পানি দিয়ে আমি সফট একটি ডো তৈরি করে নিব। এখন আমি ডোটাকে অন্তত 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আর এদিকে আমি ভিতরের পেস্টটা তৈরি করে নিচ্ছি, সেই জন্য লাগছে আদা কুচি, রসুন কুচি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি। আদা কুচি আর রসুন কুচিটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে সফট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটা সফট হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি মাংস কুচি। এখানে আমি মুরগির মাংস কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এবং মরিচের গুঁড়ো। দিচ্ছি সামান্য পানি। এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু জিরের পাউডার, দিয়ে দিচ্ছি একটু গরম মশলার পাউডার। এবার দিচ্ছি একটু ধনিয়ার পাউডার। মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে আমি আবার একটু পানি দিয়ে দিচ্ছি। এবার কুচি করে রাখা আলু এবং বাঁধাকপি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে তারপর আমি ডেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত।
সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটোগুলো ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু ঢেকে দিচ্ছি। আর এদিকে আমি ময়দাটাকে গুলিয়ে নিচ্ছি। দেখুন ফুলে কিন্তু অনেকখানি উপরে উঠে গিয়েছে। এবার ভালো করে মাখিয়ে আমি সুন্দর একটি সফট do তৈরি করে নেব। এবার আমি যতটুকু সম্ভব ভালো করে মথে নিচ্ছি। এবার ডোটাকে আমি চারটি টুকরে ভাগ করে নিচ্ছি। এবার একটি টুকরো নিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটিটাকে অবশ্যই একটু লম্বা করে তৈরি করতে হবে। রুটি তৈরি করা হয়ে গেছে। এবার সবজির পেস্টটা দিয়ে দিচ্ছি রুটির মধ্যে লম্বা করে। এবার আমি কিন্তু চেপে চেপে দেখুন রুটিটাকে লাগিয়ে নিচ্ছি। এবার ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে চ্যাপটা করে নেবেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে করেছি। আর এখানে একটু পানি দিয়ে তারপর আটকিয়ে নেবেন। ভালো করে আটকাতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। এই যে ভিউয়ার্স, হয়ে গিয়েছে। এবার ভেজে নিচ্ছি। আমার কিন্তু ভিউয়ার্স এক সাইড দিয়ে ছুটে গিয়েছিল। আপনারা পানিটা একটু ভালো করে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আর ছুটে যাবে না। সো এখন আমি লো হিটে তারপর কিন্তু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা যদি বাড়িয়ে ভাজেন তাহলে কিন্তু ভিতর দিয়ে হবে না, ওপর দিয়ে পুড়ে যাবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।